আপনার ছেলের ওয়াইফকে বিয়ে করছেন, এটা কি ইসলাম শরিয়া মোতাবেক?
আমার ঠকায় বিয়ে দেওয়া হয়েছে। ওনার ছেলে অসুস্থ সেই কথা আমার
আমি কোর্ট ম্যারেজ করেছি।
হ্যালো বন্ধুরা, welcome to my channel, this is my new another video. ছেলের বউকে বিয়ে করলো আপন শ্বশুর। শ্বশুর এবং বউয়ের কিভাবে বিবাহ হলো? হ্যাঁ, কথাটা শুনে আপনারা অবাক হইবেন, আসলে কথাটা সত্যি। ভিডিওটা এখন বিস্তারিত দেখুন।
টেনশন নাই, আমি বলছি কোনো টেনশন নাই, এই কোনো।
ওটা আমার ঠকায় বিয়ে দেওয়া হয়েছে।
ঠকায় বিয়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ, ওনার ছেলে অসুস্থ সেই কথা আমার বলেনি। ওনার ছেলে যে অসুস্থ সেই কথা আমার বলেছে, ওনাকে জিজ্ঞেস করেন দেখি। ওনার ছেলে যে মানসিকভাবে অসুস্থ সেই কথা আমার বলেছে। আমাকে এটা ঠকায় বিয়ে দিয়েছে।
আচ্ছা, কিভাবে ঠকাইলো?
ঠকাই
আমি ওনার ছেলের সাথে সংসার করতে চাই না, সংসার করিও নি। আমার ওনার ছেলের সাথে কোনো বিয়েও হয় না। আমি ওনার ছেলেকে চিনি না।
তাহলে
তো ইনি কে? ইনি
আচ্ছা দাঁড়ান আঙ্কেল একটু। আচ্ছা, আপনি বললেন ওনার ছেলের সাথে আপনার সংসার হয় না, তাহলে ওনার ছেলের সাথে বিয়ে হওয়ার পর আবার ওনাকে বিয়ে করলেন কেন?
আরে ভাই, আপনি বুঝতেছেন না, এ একটা যুবতী মেয়ে, এর কিছু চাহিদা থাকতে পারে না? এর কি ওই পাগল ছাগল নিয়ে চলবে নাকি? এই জন্য শ্বশুরকে বিয়ে করছে।
আমার পছন্দ অপছন্দ থাকতে পারে, আমার পছন্দ হয়েছে তাই বিয়ে করছে।
উনি তো
আর এই নষ্টা মেয়ে, হাজার হাজার যুবক থাকতে এই বুড়ে পাটাকে বিয়ে করা লাগে?
বয়স্ক, তো বয়স্ক মানুষকে কেন বিয়ে করলেন?
হ্যাঁ
বাংলাদেশে কি ছেলের অভাব পড়ছে নাকি?
সবাই তো ইয়াং ছেলে খোঁজে, অল্প বয়সী ছেলে খোঁজে, আপনি অল্প বয়সী মেয়ে।
হ্যাঁ, আমার আমি যার পছন্দ হয়েছে আমি তাকে বিয়ে করছি।
ওনার ছেলের সংসার কতদিন করছেন?
আমি ওনার ছেলের সাথে সংসার করি।
গাইস, এখন দেখবেন সেই শ্বশুর রূপী বুড়ে পাটাকে, আর শ্বশুর রূপী সেই বুড়ে পাটা কি বলে।
আপনার ছেলের ওয়াইফকে বিয়ে করছেন, এটা কি ইসলাম শরিয়া মোতাবেক?
আমি কোর্ট ম্যারেজ করেছি
কোর্ট ম্যারেজ করছেন? কতদিন আগে কোর্ট ম্যারেজ করছেন?
আঠারো সালে।
আঠারো সালে। এটা কি আপনার স্ত্রীর অনুমতি?
ডিভোর্স দিয়ে দিছি।
আচ্ছা, আপনি আচ্ছা, আপনার ছেলের ওয়াইফকে বিয়ে করছেন, এটা কি ইসলাম শরিয়া মোতাবেক?
আমি কোর্ট ম্যারেজ করেছি
কোর্ট ম্যারেজ করছেন? কতদিন আগে কোর্ট ম্যারেজ করছেন?
আঠারো সালে।
আঠারো সালে। এটা কি আপনার স্ত্রীর অনুমতি নিয়ে করছেন?
আমি তো আমার স্ত্রীকে ডিভোর্স দিয়ে দিচ্ছি, এই স্ত্রীকে
এই স্ত্রীকে ডিভোর্স দিচ্ছেন কতদিন আগে?
বন্ধুরা, এবার শুনুন সেই বুড়ে পাটার স্ত্রী কি বলে।
আঠারো পরে ডিভোর্স দিচ্ছেন। আপনি যে বলতেছেন, উনি বলতেছে আপনাকে ডিভোর্স দিছে, দিয়ে আপনার ছেলের ওয়াইফকে বিয়ে করছে, আপনি কি বিষয়টি কি জানতেন?
না, আমাকে ডিভোর্স দেয়নি।
আপনি জানতেন?
আমার কাছে কাগজ তো
আপনাকে যে ডিভোর্স দিছে বলে দাবি করে, আপনাকে কি কোনো তালাকনামা কি পাঠাইছে?
না না।
উনি যে বলতেছে যে কোনো প্রকার তালাকনামা আপনি পাঠান নাই।
পৌরসভার ইয়ার মাধ্যমে, কাজের মাধ্যমে পাঠানো হয়ে গেছে।
আচ্ছা।
কাজের।
বন্ধুরা, বর্তমানে এমন যুগে এসে পৌঁছেছি যে যুগে দেখা যাচ্ছে আপন ছেলের বউকে বিবাহ করতেছে, আপন শাশুড়িকে জামাই নিয়ে পালাইতেছে। বন্ধুরা, বলার কিছু নেই, বর্তমান যুগে যা জামানা চলতেছে এটা দেখে সবাই অবাক হইতেছে। তাই বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।